হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমি ইলিশ মাছ রান্না করব। ইলিশ মাছটা আমি হলুদ আর লবণ দিয়ে মাখাই নিচ্ছি, এখন তেলে ভাজবো। তো গাইস দেখেন, তো মাছটা এখন উল্টে দিচ্ছে। ইলিশ মাছ বেশি ভাজলে মজা মানে স্বাদ লাগে না, তাই আমি হালকা ভাজা দিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আমি ইলিশ মাছটা সবজি দিয়ে রান্না করব, সালগম মূলা। এখন আমি কড়াইতে তেল দিয়ে আর মরিচ আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি, ভেজে নেব এখন ভালোভাবে পেঁয়াজ আর মরিচ। তো এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব হলুদ আর লবণ, লবণ পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ কিছুটা। মশলাটা কষিয়ে নেব। তো আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সবজি দিয়ে দিচ্ছি সালগম আর মূলা। তো আপনারা চাইলেও আমার আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, তো এখন আমি সবজিটা ভালোভাবে কষায় নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি। তো এখন কিছুটা লাড়া দিয়ে দেব। হুম তো আমার চ্যানেলটি যদি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। এখন কষানো হয়ে গেছে, পানি দিচ্ছি, এখন ইলিশ মাছটা দিয়ে দিচ্ছি। তখন ঢাকনাটা দিয়ে দেব। তো বলক হয়ে গেছে সবজির তরকারিটা। তো কি আমার সবজিটা এখন কিছুটাই সেদ্ধ হয়ে আসছে। তো অনেকটাই সেদ্ধ হয়ে আসছে, হয়ে গেছে আমার তরকারি রান্না। তো এখন আমি দিয়ে দেব, দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখন আমি ধনে পাতাটা সেদ্ধ হলে পরে যা চুলার জলটা অফ করে দিব। লবণ সব কিছু ঠিক আছে, ঠিক আছে। অনেক মজা হয়েছে তরকারিটা, টেস্টি হয়েছে অনেক।
তো আমার তো গাইস, আমার আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।